এত অবিশ্বাস কিসের?
অবিশ্বাস নয়, শোনো, আপনি বুঝতে পারছেন না, আমি আপনাকে অবিশ্বাস করার কেউ নয়।
আসলে রাজ্য পুলিশ বিশ্বাসযোগ্য কিছু কাজ করে না তো, ওই জন্য অবিশ্বাসটা এসে গেছে। বিশ্বাসযোগ্য কিছু কাজ দেখিনি স্যার আপনাদের কাছ থেকে।
এত কথা বলার দরকার নেই রে বাবা, ছাড়ো না। ওই
লোকসভা নির্বাচনের ফলাফলের দিন যত এগিয়ে আসছে ততই স্ট্রং রুমের নিরাপত্তার গাফিলতির অভিযোগ উঠছে। এবার আরামবাগের স্ট্রং রুম নেতাজি মহাবিদ্যালয়ে নিরাপত্তা নিয়ে সরব হতে দেখা গেল বিজেপি ও তৃণমূলকে। নিরাপত্তার গাফিলতি নিয়ে দুপুরে মহকুমা শাসকের দপ্তরে অভিযোগ জানালো তৃণমূল, আর রাতে স্ট্রং রুমের সামনে ভিড় জমালো বিজেপি। তৃণমূলের অভিযোগ, রাতের অন্ধকারে স্ট্রং রুমের চত্বরে দেওয়াল টপকে যাতায়াত করছে কেন্দ্রীয় বাহিনী। সেই অভিযোগ তুলে বুধবার দুপুরে অভিযোগ জানানো হয় মহকুমা শাসকের দপ্তরে। অন্যদিকে রাতে I card O uniform ছাড়া রাজ্য পুলিশ কর্মীকে অবাধে স্ট্রং রুমে ঘোরাঘুরি করার অভিযোগ তুলে স্ট্রং রুমের বাইরে রাতেই ভিড় জমায় বিজেপির নেতা কর্মীরা। যদিও বিজেপির অভিযোগের পরিপ্রেক্ষিতে কর্তব্যরত পুলিশ আধিকারিকরা জানান, তার ডিউটি টাইম শেষ হতেই সে তা থানার জায়গায় যাচ্ছিল। কিন্তু অন্যদিকে প্রশাসন সূত্রে জানা গেছে, পাঁচিল টপকে যাওয়ার ঘটনায় দুজন কেন্দ্রীয় বাহিনীকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে এই ঘটনায় বেশ কয়েক ঘন্টা বিজেপির জমায়েত থাকার পর স্ট্রং রুমের সামনে থেকে সরে গেলেও বিজেপি কর্মীদের রাতে দেখা যায় এলাকায় এলাকায় রাস্তা পাহারা দিতে।
দেখুন, এখন এই কালীপুর কলেজটা না আরামবাগ লোকসভার লক্ষ লক্ষ মানুষের মনের যে আশা, ভরসা, ইচ্ছে, বেঁচে থাকার তাগিদের জায়গা। মানুষ গতবারও বিজেপিকে ভোটিং করেছিল দু হাজার উনিশ সালে, তখন এই তৃণমূল কংগ্রেস কায়দা করে সেই ভোটিংকে মিসইউজ করে জোর করে এখান থেকে জিতে বেরিয়েছিল। এইবার সাধারণ মানুষ ঢেলে ভোট দিয়েছে বিজেপিকে, তো তার ইভিএমগুলো এখানে আছে। আমরা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের উপর সাধারণ মানুষ দায়িত্ব দিয়েছে যে ইভিএমগুলোকে আগলে রাখা, সঠিকভাবে কাউন্টিং করা, রেজাল্ট বেরোনো পর্যন্ত আমরা সেই কাজটাই করছি। এখন এখানে এসে দেখি ভিতরেতে একজন স্টেট পুলিশের লোক উইদাউট কার্ড, ইউনিফর্ম ছাড়া দাঁড়িয়েছিলেন, হাফ প্যান্ট পরে। তো আমরা সেখানে ভিতরে গেছিলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম তার আইডেন্টি প্রুফ সব কিছু নিয়ে রেডি করে দেখলাম মিলন গড়াই নাম, কনস্টেবল, ঠিক আছে। এরপর থেকে পরিষ্কারভাবে ওনাদেরকে বলেছি যে যে হাফ প্যান্ট পরে থাকুক, ফুল প্যান্ট পরে থাকুক, কার্ড ক্যারি করবে এবং সঠিক লোক থাকবে, এর বাইরে কিছু হবে না। কারণ আমরা কোনোভাবে এই ব্যাপারে কম্প্রোমাইজ করার কোনো জায়গা নেই আমাদের, ঠিক আছে। প্রত্যেকটা কথার উত্তর আমাদের সাধারণ মানুষের কাছে দিতে হবে। মিলন গড়াই, ঠিক আছে।
স্যার, দেখা যাচ্ছে গতকালকে নাকি দুজন পাঁচিল ডিঙিয়ে ঢুকেছিল, সেইটা নিয়ে একটা কমপ্লেন করেছে তৃণমূলের পক্ষ থেকে। আপনারাও কি কমপ্লেন করছেন যে এইখানে?
না, বিষয়টা হচ্ছে ওটা যিনি এখানে বিএসএফ এর কমান্ডো আছেন উনি নিজে বলেছেন তো যে দুজন বিএসএফ এরই তারা পাঁচিল টপকে কোথায় গিয়েছিল, আবার তার জন্য তাদের শাস্তি হয়েছে, ক্লিয়ার করে দিয়েছেন তো। এই বিষয়ে তো সন্দেহ থাকার কথা নয়। এই বিষয়ে আবার তৃণমূল কংগ্রেসের কেউ নাকি এসডিও ম্যাডামকে চিঠি করেছে। চিঠি করার মানে কি? যখন নিজের মুখে বলে দিচ্ছে, চিঠি করে কি করছে? খবরের শিরোনামে থাকতে চাইছে? ওদের থেকে বেশি আমরা সিরিয়াস কাউন্টিং হল নিয়ে, মানুষের রায় এর মধ্যে আছে। আমরা দেখতে পাচ্ছেন এত রাত, রাতের পর রাত আমাদের কর্মীরা কর্মীরা এখানে শয়ে শয়ে কর্মী দিনের পর দিন এখানে তারা দিন কাটাচ্ছে, দিন রাত সমান এক করে আগলে রেখেছে বুক দিয়ে এই কাউন্টিং হলটাকে। আজকে আমিও আছি এখানে, আমার প্রার্থীও আছে, আমাদের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তারা সবাই আছে এখানে। তো আমরা ইভিএম এ এখানে কোনো গন্ডগোল দেখতে পেলে সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ জানাবো এবং তার ব্যবস্থা করবো।
আপনারা দুপক্ষই কি তাহলে অভিযোগ করছেন যে ইভিএম মেশিনে কারচুপি হতে পারে রাতের অন্ধকারে?
তৃণমূল কংগ্রেসের দ্বারা সবই সম্ভব। আর তৃণমূল কংগ্রেস কেন বলছে এটা আমার মাথায় ঢোকেনি।
সে ওপরে যে ঘর দিয়েছে না, ওপরে ওর ঘরে যায়।
হুম
এইখানে কি করেছে, ডেকোরেটরের একটা লোক, সে বলছে আমি ডেকোরেটরের লোক।
হুম
আচ্ছা, আমি তার কার্ডটা চেক করলাম, তার কোনো ফটো নেই, লেখা আছে শুধু ডিসিআরসি।
হুম হুম হুম
হ্যাঁ, ওই জন্য তাকে আমি ঢুকতে দিয়ে এসে বলছে আমি না, আমি না, ওকে আমি অ্যালাউ করবো না। ও ডিসিআরসি আজকে আছে রে,
হুম সেটা ঠিক আছে, আপনি একটা কাজ করুন, যে এখন ইউনিফর্মে নেই যিনি যিনি ওনার কার্ড তো নিশ্চয়ই ওনার কাছে আছে, তো কার্ডটা গলায় পড়ে থাকতে বলুন, পড়ে থাকতে বলুন, এখানে বাইরে বেরোলে যেন কার্ডটা করে পড়ে থাকে।
হতে পার শুয়ে পড়বে না।
নামটা কি ওনার? ওনার নাম কি?
আমি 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 ওকে আচ্ছা আমি আমি ওকে কার্ডই নিয়ে আসবো।
রামবাবু ঠিক আছে, তাহলে ইউনিফর্ম না পরে উনি কথা বলছেন না,
আরে সবাই মিলে বললাম, আমি কি করে উত্তর দেবো?
আস্তে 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 সবাই কথা বলো, ঠিক আছে? অবশ্যই
এই যে ওর নাম হচ্ছে মিলন গড়াই।
ঠিক আছে, আপনি দেখে নিন, ঠিক আছে? বা এবার যেই থাক না কেন কার্ডটা করে করুন।
শোনেন, হ্যাঁ।
আর আমি বলছি ইয়ে করো না, আর কে আছে এখানে? কে আছে ইয়েতে? আছে আছে, সব খেতে গেছে, আসছে।
নেতাজি মহাবিদ্যালয়ের স্ট্রং রুম আছে, যে পাঁচিল টপকে যেটা ওরা ভিতরে ঢুকেছিল সেটা নিয়ে অভিযোগ করা হয়েছিল। তাতে ওদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মেজর ওরা এসেছিলো, ওরা এসে আমাদের সাথে কালকে কথা হয়েছে, বলছে হ্যাঁ আমাদের কিছু ব্যাপারটা আমরা তদন্ত করেছি, করে যারা এই কাজটা করেছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি। আর আমরা কালকে দেখলাম যে ওয়ান ফর্টি ফোর জারি আছে, ওখানে কয়েকশো মানুষ ওই আপনার স্ট্রং রুম যে আছে রাস্তার উপর, যে কালীপুর যে রাস্তা সেখানে আছে। এটা নিয়েও আমরা কালকে রাত্রিরে আমরা শুনলাম যে মানুষজন সব বিরোধী দলের তারা এ করছে। তাই আমরা বলবো যে আপনার আবার ইয়েতে বিষ্ণুপুরেও এরকম হচ্ছে বা বিভিন্ন জায়গায় বিজেপিরা এইভাবে করছে। তা মানুষের রায় যেটা আছে সেটা চার তারিখে প্রতিফলিত হবে। তা এইটাকে নিয়ে, রায়টাকে নিয়ে যে ওরা বিকৃত করার বিকৃত করার মানে যে এই স্ট্রং রুমেতে এইভাবে বিভিন্নভাবে আগে শুনেছি হ্যাক করতো, এখন শুনছি এইসব গুজরাট ফুজরাট থেকে আসছে, এসে এইভাবে বিজেপি যতই করুক, চেষ্টা করুক, তা আমরা সজাগ আছি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।